কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো কথা ও জুনির জন্য ফল ও ছানা নিয়ে আসে অগ্নি। খাওয়া শেষ করে সবাই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে কথার বড় মামি ও দাদা আসে জুনিদের বাড়িতে। তাদের বাড়ি বর্ধমানে নিয়ে যাবে বলে বড় মামি বলে কথাকে, অরুণের কাজ শেষ হয়ে গেলে জুনি ও তার মাকে নিয়ে বর্ধমান যাবে। কথা রাজি ছিল না, তাই কথা বলে বড় মামিকে, কাজ হয়ে গেলে আমি গুহ বাড়িতে নিয়ে যাব ভাবছি। বড় মামি বলে, জামাইদের বাড়িতে থাকবে তা কি করে হয়? তো মামি এসে বলে, আমি কোথাও যাব না, আমি এই বাড়িতেই থাকবো। অগ্নিকে দেখে বড় মামি বলে, জামাই ও কথাকে খুব মানিয়েছে। ছোট মামি বলে, হ্যাঁ। অগ্নি জুনিকে এসে বলে, তুমিও কথা করে কাজ শেষ হয়ে গেলে গুহ বাড়িতে যাবে। কথা শুনে বলে, যদি মেজো কাকিয়া কিছু বলে? অগ্নি বলে, মেজো কাকিয়া কিছু বললে আমি দেখে নেব, তোকে ভাবতে হবে না। তো বন্ধুরা, অগ্নি ও কথা একসাথে মিলে পারবে গুহ কোম্পানির পথে বসানোর হাত থেকে কোম্পানিকে রক্ষা করতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থাকুন।